আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মোবাইল লাগবে না, মোবাইল নিয়ে না তো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সবার ঈদ অনেক ভালোভাবে কেটেছে। আফরাজ বেবি সবাইকে ঈদ মোবারক জানিয়ে দিয়েছে। আর সে মাশাআল্লাহ অনেক লেট করে ঘুমিয়েছিল, কিন্তু কিন্তু সকালে উঠতে পেরেছে। আর এখন নামাজে যাচ্ছে পাপা আর দাদা ভাইয়ের সাথে। তো এ তো এখন ওরা হচ্ছে নামাজ পড়ে আসলে দেন কুরবানি হয়ে গেলে বাসায় খেয়ে দিয়ে আমরা একটু ঘুরতে যাব, একটু ছবি তুলবো আর কি। প্রত্যেকবার এরকমই হয়, সকাল সময়টায় একটু মানে সময় পাই, পরে দেখা যায় মাংস আসার পরে আর সময় হয় না। তো এজন্য আমি ভাবি ওই সময়টায় আসলে ইউটিলাইজ করতে হবে কুরবানির ঈদে, নাহলে আসলে ঈদকে আর স্পেশাল ফিল করা যাবে না, কাজের মধ্যে শেষ হয়ে যাবে। এজন্য সকাল সকাল রেডি হয়ে পড়ি, একটু ছবি তুলি, এখানে আশেপাশে একটু ঘুরি আর কি। মানুষজন কুরবানি করে, এরপরে মাংস কাটে, ওগুলো একটু দেখি, তারপরে বাসায় আসি। দেন আমার কাজ গুছিয়ে রাখি। আর আজকের ব্লগে আমি সেই সমস্ত কিছু আপনাদের সাথে দেখাবো। তো ওই যে আপনাদের বেরিয়ে গেল দাদার সাথে আগে আগে, আর ওর বাবা হয়েছে এখন স্যান্ডেল পরে বের হবে। সকালবেলা একটু রাশ থাকে, আর সকালে চোখ খুলতে চায় না। রাতে তো কাজ করতে করতেই মানে একদম ভোর ফজর নামাজ পড়ে ঘুমানো, আর জামাত থাকে কুরবানি ঈদে তো মানে নামাজ থাকে আরও আগে আগে, আর চোখ খুলতে চায় না। তো এই যে আফরাত বেলুন নিয়ে এসছে ঈদগাহ মাঠ থেকে, তো প্রত্যেকবারই তাই করে, ওর খুব ভালো লাগে। আর আমি এখানে যে রেডি হচ্ছিলাম, তো এখানে এখন আফরাজকে খাইয়ে দিচ্ছি, রেডি হয়েছি তারপরেই খাওয়াচ্ছি। তো দেখা যাবে আফরাজের বাবা আবার চলে যাবে ওইখানে, আমার আর পরে ঘোরা হবে না, এই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো ও খাচ্ছে, তো আমরা একসাথেই খাই দেখা যায় প্রত্যেকবার। তো এবার ভাবলাম যে আমি একটু পরে খাবো, কারণ খেতে মন চাচ্ছিল না, গতদিন ওই যে কেক টেক খাওয়া হয়ে গিয়েছিল আরও, তো ভাবলাম পরে খাবো। আর এইখানে আফরাজের দুধের কাছ থেকে সালামি নিচ্ছে। ওর গতবার ঈদ থেকে সালামি জিনিসটা বুঝেছে যে ঈদের দিন সালামি দেয়, তো বলেছি। তো এখন দুধার কাছে দিচ্ছে। গতবার দুধা ওর পাপার হাতে দিয়েছে, এই জন্য বুঝে নিচ্ছে দুধা ওকে সালামি দিচ্ছে। আমি বললাম যে আপনি ওকে দিবেন, তো ওকে আবার নিজের হাতে দিচ্ছে, এই জন্য। তো আফরাজকে ব্যাগ নিয়ে আসতে বলছে, সে নিয়ে এসে দিচ্ছে। তারপরে এই যে আবার মানে শুধু চেয়ার নিয়ে এরকম করে খেলা করে, আর চেয়ার মাঝে মাঝে ঠাস ঠাস করে ফেলে দেয়। যাই হোক, ও সালামি নিয়ে খুব খুশি। আর এখন হচ্ছে আমরা বাইরে যাব, তো মা খেয়ে দিয়ে আবার হচ্ছে চলে যাবে। গরু কাট মানে কুরবানি হয়েছে, তো ওগুলো মাংস টাংস কাটবে এই জন্য। তো আমি আসলে ওরকম করে যাই না, তো মাংস আসলে বাসার মধ্যে কাজ করবে এই জন্য আর কি। আর এই যে আফরাজ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সুইট বাচ্চা, গুল্লা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। আফরাজকে আমি সব সময় সারাদিনই বলি এত সুন্দর বাচ্চা মাশাল্লাহ, সে খুব খুশি হয়ে যায় আদর করে। আবার একটুখানি বকা দিলে তার ঠোঁট উল্টে কান্না শুরু, যতক্ষণ আদর না করবো ততক্ষণ এরকম মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমরা এরপরে আমাদের এই বাসার এই পাশে মানে মার স্কুলের এই পাশ দিয়ে যে রাস্তাটা, ওদিকে ঘুরতে গিয়েছিলাম অনেক দূর পর্যন্ত আজকে।
কারণ আমার জামাই বলছিল কি খেয়ে আরও গরম মানে ধরেছে, সে রোস্টে অনেক নাকি খেয়েছে, অনেক মজা হয়েছে। <laughs> তো এই জন্য আমরা বাতাস খেতে গেলাম, ওদিকে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, ভালো লেগেছিলো। আর এই রাস্তাটা খুব ভালো লাগে সবসময়, অনেক বাতাস থাকে তো গ্রামীণ একটা ভাইবস পাওয়া যায় এখানে। যদিও সদরের মধ্যেও অনেকখানি পড়ে, তারপরে একটা গ্রামীণ ফিল ওই পাশে। তো যাই হোক, এরপরে আমরা ওখানে অনেকক্ষণ ফটোশ্যুট করলাম, কারণ একটা একটা অনেক কিছু থাকে ফটো তোলার। তারপরে আমরা আবার এই যে ফ্লাইওভারে ঘুরতে যাচ্ছিলাম, ফ্লাইওভারে একটু ছবি তুলবো, যেহেতু ঈদের দিন একদমই ফাঁকা থাকে না, তো দেখা যায় গাড়ি কিন্তু চলে, ঈদের রাত থেকে একটু বাসটা চলবে আর কি। তো আজকে বেশ ফাঁকা ছিল, দু একটা হচ্ছে বাইক ছিল, এই জন্য প্রবলেম ছিল না। তো আমরা ঘোরাঘুরি করলাম এইখানেই। তো এরকম করতে আসলে অনেকটা সময় চলে গিয়েছে। তারপর তো আফরাজের পাপাকে আবার যেতে হবে ওইখানে, এই জন্য। তো এই হচ্ছে আমার সকালের ঘোরাঘুরির টাইমটা হয়। তো আফরাজকে ছোট্টবেলা থেকে নিয়ে এরকম করে মেনটেন করে চলি। ও যখন ছোট্ট ছিল তখন থেকে ওকে রেডি করে এরকম করে বের করতাম। তো আসলে চোখের পলকে পাঁচ বছর চলে গেল, আফরাজ বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা একটু রং সাইড দিয়ে উঠেছিলাম, কারণ একদম যেতে হলে একদম চার মাথা নয়তো একদম <laughs> মেডিকেল পার হয়ে বললাম যে আমাদের বাসার দিক দিয়ে রং সাইড দিয়ে যাই, তাই ভালো হবে, ছবি তুলে আবার চলে আসবো, আর এখানে ঘোরাও হবে, ভালো লাগে আর কি। তো এখানে বেশ অনেকটা সময় কাটলো। আর ঈদের দিন মানে এরকম যদি নিজের জন্য একটু সময় না বের করা হয় তাহলে বাসার মধ্যে মন মরাই লাগবে। তো ফোনেও সবার সাথে কথা হয়েছে বাসায়। তো আমাদের হচ্ছে খাসি কোরবানি দিয়েছে, তো আমাদের বাসার দিকে তাড়াতাড়ি হয়েছে। আফরাজ এসে বলছে ঘুম পাচ্ছে, আমি বললাম বাবা তুমি এখানে ঘুমাও, তাহলে আমি হচ্ছে খাই। তো এসে ড্রেস চেঞ্জ করলাম, যে একটা কাফতান কিনেছিলাম ওই কটন আরাম আরাম ওই ড্রেসটা পরেছিলাম। তো আমার জামাইকে বললাম আমার একটু আবার একটু ছবি তুলে দাও, তো আমরা আবার ছবি তুললাম। দেন আমি মানে খেতে বসেছিলাম, খেয়ে নিলাম। আফরাজকে বলেছি ঘুমাও, আফরাজ আবার ঘুমিয়েছে। দেন আমার টাইম ছিল, ভাবলাম যে আজকে আমি কাচের জন্য মাংস ম্যারিনেট করে রাখবো, পরে আবার বের করে ভেজাতে হয়, তো ওই জন্য বেরেস্তাও করে নিলাম, কারণ হাতে আমার সময় ছিল এই জন্য। যেহেতু পেঁয়াজ টেয়াজ আমি বেশি করে সব কেটে রেখেছিলাম, এই জন্য প্রবলেম হয়নি। আর এখানে যখন কোরবানি করে তখন ফুটেজ আমার জামাইকে নিতে বলেছিলাম, সে আবার এরকম পোর্ট্রেট অ্যাঙ্গেলেই আর কি নিয়েছিল, পোর্ট্রেট বলছি ভার্টিক্যাল অ্যাঙ্গেলে নিয়েছিল, ল্যান্ডস্কেপ করেনি। তো যাই হোক, এখানে মানে কোরবানির আমি মনে হয় অনেকদিন পরে ভিডিওটা দেখছি, তো সব রাখবো না, হয়তো বা ভায়োলেন্সের কোনো কিছু হতে পারে ইউটিউবে, তো যাই হোক কেটে দিই। আর এরপর তো হচ্ছে মাংস যখন কাটছিল তখন এটা হচ্ছে খালামণিদের বাসার ভিতরে করেছিল, রাস্তাতে জবাই করে বাসার ভিতরে নিয়ে গিয়েছিল। আর আফরাজ বেবিও যাবে, ঘুম থেকে ওঠার পর আর ভাল লাগছিল না, বলছিল মামা ভাল লাগছে না বাসায়। তো ওর পাপা আবার আসছিল মাংস দেওয়ার জন্য, রান্নার জন্য দিয়েছিল। তো ও অল্প ছিল, আমি আসলে ছয় সাত আট কেজির মতো একবারে রান্না করে আমার ভাল লাগে একবারে। তো তিন চার কেজি রান্না করে মানে আরাম পাই না, তো বললাম যে একটু পরে আমি রান্না করি, আরেকবার আসুক তারপরে একবারে উঠাই দিব। মানে মাংস খাওয়ার তো আর্জেন্সি নাই, আমাদের বাসায় একটু লেট লেট করে সবাই খায়। সকালে হচ্ছে মানে পোলাও রোস্ট এগুলো খাই, তো এই জন্য ওরকম তাড়া নেই।
তো এই জন্য ভালো ওটা পরে করি, বাকিগুলো করি। কোরমা আমি রান্না করেছিলাম, দেন আবার ভুঁড়ি দিয়ে গিয়েছিলো। তো ভুঁড়িটা আমি মানে একদমই মা ক্লিন করে দেয় ওখান থেকে। তো আমি একটুখানি লবণ আর হচ্ছে বেশি করে হলুদ দিয়ে জাল করে নিয়েছি। এটা আবার ঠান্ডা হলে দেখে মাংস আসছে না, অনেক লেট হয়েছিল আমাদের মাংস আসতে। তো আবার ভুঁড়িটাও কেটে ফেলেছি, একা এক ঘন্টা সময় নিয়ে একটু একটু করে কাটলাম। অনেক চর্বি থাকে, অনেক তেল। তো যাই হোক, এরপরে আবার এগুলো আমি হচ্ছে হলুদ লবণ সব কিছু ফিল আপ করলাম, কারণ শেষ হয়ে গিয়েছিলো, কালকে থেকে রান্না করছিলাম। তারপরে আবার ফিল আপ করলাম, তেল ফিল আপ করলাম, এগুলো করছি, টুকটাক কাজের উপর দিয়ে আছি। তারপর টাইম পাস হয় না এই জন্য। তারপরে বসে বসে আমার আবার চোখ লাগিয়ে মানে লাগিয়ে এসেছে, ঘুমিয়ে গিয়েছিলাম তিরিশ মিনিটের মতো মনে হয় যে ঘুমিয়েছিলাম। তারপর উঠে আবার নামাজ পড়লাম, তারপর আবার মাংস নিয়ে আসলো। তো আমি এখানে কোরমা বসিয়ে দিয়েছি। তো আমার শ্বশুর খায় এটা, ঝাল মাংসও খায় ঈদের। তো কোরমাটা সবাই পছন্দ করে, আমার জামাই অনেক পছন্দ করে, আমার ননদ করে। তো যাই হোক, আমাদের সবারই ভাল লাগে, আমারও তো ভাল লাগে। তো এখানে কোরমা আমি খুব সুন্দর করে বসে দিয়েছি, ওটা হোক। আর এখানে যে মাংস দিয়ে যাচ্ছে আমার একজন কলিগ রোজি আন্টি, উনি সবার আগে প্রত্যেকবার দিবে ওনার খাসি, তো প্রত্যেকবার আগে আগে আসে। তো আরও হচ্ছে দিয়ে গিয়েছিল বিউটি আপুদের বাসা থেকে, হুমায়ুন এসেছিলো। আর এখানে ভুঁড়ি আমি ঠান্ডা করার জন্য রেখেছি, ওটা ঠান্ডা হলে আমি কেটে নিব। আর কোরমাতে আলু দিব, কিছু আলুও কাটলাম আমি, <laughs> এত টাইম ছিল আজকে, অনেক কিছু করছিলাম। তো আলু আবার একটু হচ্ছে ভেজে নিচ্ছিলাম সাদা তেলে। এরপরে যে মাংসটা আমি খুব সুন্দর করে কষাচ্ছি। আর কোরমার টেস্ট মানে হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনি যত কষাবেন তত মজা হবে। যতই আপনি অনেক কিছু দেন, এখানে আপনি নিজের ইচ্ছা মতো দিতে পারেন, বাদাম বাটা, এই বাটা, সে বাটা, অনেক ফ্লেভার কিংবা অনেক রিচ করে রান্না করতে পারবেন, আবার একটু লাইট করে রান্না করতে পারবেন। বাট দুইটাই মজা লাগবে যখন আপনি খুব সুন্দর করে এই মাংসটাকে কষাবেন, দই দুধ সব কিছু দিয়ে সুন্দর করে যখন কষানো হবে, এর খুব মজা হয়। খাসির মাংসের কোরমাও ভালো লাগে, ওটাতে কোনো আর খাসির কোনো ফ্লেভার থাকে না, মানে চলে যায়, বাজে যে গন্ধ ওটা লাগে না, কোরমায় একমাত্র গন্ধ লাগে না। তো আমি একদম চিনি দিয়ে একদম মানে কষাই, তাড়াতাড়ি সেদ্ধ হয় এই জন্য। তো এই যে বাসায় মাংস দিয়েছে, আফরাদ এসেছে, আফরাদ বলছে সে কাজ করবে, হেল্প করবে, সে এক্সাইটেড। তো পাপাকে নিয়ে করেছে, পাপাকে পলি করতে হেল্প করবে। তারপর তো একটু ফোন পেলেই দৌড় মারে, আর নইলে এসে কথা বলে এ করে সে করে, ওর একটু প্রবলেমও করে, তো একটু দিয়ে রাখি। তো ভাবলাম একদম বিকাল হয়ে গিয়েছিলো, কিন্তু পাপার সাথে ওইখানে ছিল, এজন্য আবার ওর ক্ষুধা পেয়েছে, তো ওর দুধের সাথে নাকি এখানে হচ্ছে সেমাই খেয়েছে। তারপরে বাসায় আসলে আমি ওকে আবার খেতে দিব। আর এই যে কাটাকাটি হচ্ছিলো মাংস এখানে। তো আফরাজকে আমি একা খেতে দিয়েছি, কারণ কেউ একটু একটু করে যতক্ষণ পারে খাক, কারণ এখন মাংস এসেছে, এখন আর ওকে টাইম দেওয়ার মতো টাইম আমার নাই। তো আমি এখানে মাংস ধুয়ে একদম, এটা কিন্তু অনেক বড় একটা পাতিল, পাতিল ভর্তি করে মাংস দিয়েছি। তো কোরবানির মাংস আমার এই প্রথমবার, আলহামদুলিল্লাহ প্রত্যেকের ঘরেই কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, কারণ কোরবানির মাংসের যে ফ্লেভার ওইটা অন্য কোনো মাংসে আপনি রান্না করলে হয় না। আর তবে বিয়ে বাড়িতে হয়, কারণ কি একসাথে বেশি মাংস রান্না করলে একটা টেস্ট অন্যরকম, বাট কোরবানির একটা অন্যরকম রহমত, আল্লাহর রহমত থাকে, আর অনেক টেস্টিও হয়। তো পাশে কলিজা আমি ফুটাবো, এই জন্য পানি দিয়েছি, আর এ পাশে মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে আমি মানে কাবাবের জন্য মাংস নিয়েছি, কাচ্চির জন্যও নিয়েছি, তো দুইটাই আমি এখানে ম্যারিনেট করে রাখি দেবো।
তো এখানে সব মশলা টশলা আমি দিয়ে ফেলেছি, এখন সুন্দর করে মেখে আমি ফ্রিজে রেখে দিব। তো এটা আসলে আমার অনেক ভালো হলো না, দেখা যায় ঈদের পরে আমার এই হ্যাসেলটা হয়, আবার বরফ গলাও মাখোটা এই সেই। তো আজকে ভালো হলো, এখন থেকে এরকমই করবো। আর এই যে মাংসটা আমার হচ্ছে কুরবানির গোস্ত, প্রথম গোস্ত। যাই হোক, সব কিছু মশলা দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু বসে দিয়েছি। আর অটোমেটিক মাংস থেকে মানে গোস্ত থেকে অনেক পানি বের হয়। আর একটু পরে আমি হচ্ছে রসুনগুলো দিব যাতে একটু গোটা থাকে আর কি। এইখানে আবার একটুখানি যে মগজ, তো ভাগের মগজটাও কম, তো মগজ ভাজি করে নিয়েছিলাম রাতের বেলা। আর ভিডিও করা হয়নি, এটা একদম রাতের ভিডিও, তাই তো বলছি একদম চাচারা করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, গরম ভাত, রোস্ট আবার ছিল, তো রোস্ট আবার রেখে দিচ্ছি ফ্রিজে, আফরাজকে পরে খাওয়াবো কখনো। এরপরে গরু মাংসের পরে কোরমা রান্না করেছিলাম। আফরাজ এখানে এসে আবার <laughs> ভাত খাচ্ছে দেখছে। এখানে সালাদ আবার কেটে নিয়েছি, যেহেতু আমার জামাই আসলে একসাথে আমরা খাবো, প্রত্যেকবার এরকম হয়। ও আসলে রিলেটিভদের বাসায় গোস্ত দিতে গেছে আর কি। আর এইখানে আমি আর এক পাতিল মাংস দিয়েছি, তো মা আবার আপু বাসায় চলে গেছে, তো আমি আবার মাংস কেটে ধুয়ে বসে দিলাম এগুলা। তারপর যেটুক নিয়ে আসবে আবার সেটা এমনি রেখে দিব, কারণ আর রান্না করতে পারবো না, অনেক লেট হয়ে গেছে অলরেডি। দশটার পরে সাড়ে দশটার সময় আমি আবার ওই পাতিলটা বসিয়ে দিয়েছি রাতে। আর এই যে এই পাতিল থেকে আমরা এখন খাবো। দেন খেয়ে দুজন মিলে খেয়ে এখন পৌনে বারোটার সময় বাসা থেকে বের হচ্ছে ঘোরার জন্য। আর আপনাদের এখানে ঘুম, তো বাইরে যাবে বাইরে যাবে, ওকে যদি না না নিয়ে যাই মন খারাপ করবে, জন্য ঘুমের মধ্যে ওকে তুলে নিয়ে বের হলাম আমরা। তো এখন আমরা শরণদের বাসায় যাবো, ওখানে দিহু আসবে, দেখা হবে ঈদের দিন একটা দেখা না হলে কেমন লাগে। তো আজকে আবার হচ্ছে রাত বারোটার পরে স্মরণের বার্থডে পড়বে, তো দিশি আবার একটা কেক নিয়েছে স্মরণকে দেওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি। আমরা তো আবার মাংস নিয়েছি, এখন কি হয়েছে মাংস যে ব্যাগে নিয়েছি ওদেরকে দেওয়ার জন্য, সেটা না সাত মাসের আগে আগে যে ছিঁড়ে পড়ে গেছে, মানে কি একটা অবস্থা। এমনিতে আমরা লেট, একদমই অনেক রাতে বের হয়েছি, তারপর আবার মাংসটা ছিঁড়ে গেছে, তারপরে পিছনে পড়েছিল ওটা আবার তুলে নেওয়া হলো, মানে কি একটা অবস্থা। আর একদমই ফাঁকা, মানুষজন নাই। বাট এইখানে দেখি মানুষজন এই যে কাবাব খাচ্ছে। এই ঈদের দিন বাসায় গোস্ত রেখে মানুষ কাবাবও খায়, মানে অবাকই লাগে, কি আর বলবো। আমরা এই মানে বাসায় রান্না করে সুন্দর করে একসাথে বসে তৃপ্তি করে খেলাম, আলহামদুলিল্লাহ, এটা একটা অন্যরকম। তো দেশি উপরে গেছে, আমরা উপরে আসছি, তো ওইখান থেকে আমরা এই করবো। এখানে এখন বাবা ছেলেকে ডান্স করে দেখাচ্ছে, মানে কি বলবো, এদের চলতেই থাকে সারাটাক্ষণ। আফরাজ ঘুম থেকে উঠেছে তো ওর মুডটা একটু অফ আছে, তো ওকে ডান্স করে দেখাচ্ছে যে ডান্স করো। ওর পাপার ডান্স না, এখানে তো গান নেই, বলে মিউজিক আছে, এগুলোই চলছে। তারপরে এইখানে হচ্ছে নাহলার সাথে দেখা হলো তারপরে তো আবার ফুটেজ নেই, তো একটু পরে দেখা যাবে। তারপর আমরা এই যে আরজুমরিদের বাসায় আসলাম, ওর সাথে দেখে আমরা টুইনিং করছি, ম্যাচিং ম্যাচিং আমাদের তিনজনের সাথে। তো ওর সাথে ছবি তুলবো আজকে একটা, আমার মতো নায়রা পড়েছে, ওরটাও খুব সুন্দর, ওকে খুব মানাচ্ছে, এমনিতে অনেক সুইট। আর এই যে নাহলা, আর এই যে দিশি, এই যে হচ্ছে শরণ, ওখানে ভাবি আছে, ভাবিকে তো দেখায় না, এই জন্য দেখায়নি। এরপরে হচ্ছে কেক কাটছে ওরা। তো সবাই মিলে আবার কেক খাওয়া হলো। আর ভাবি মানে আজমিরের আম্মু এত মজার মজার ডেজার্ট বানিয়েছিল, কি বলবো। ভাবি রান্না প্রথমবার খেলাম, মানে খুবই মজা প্রত্যেকটা। আমাদের তো পেট ভরা, বাসা থেকে এত খেয়ে গিয়েছি, তারপরে এক চামচ এক চামচ করে এতগুলো আইটেম খেতে অনেকে খেয়ে ফেলা হয়েছে সবাই মিলে, তো খুব মজার ছিল, খুবই ভালো লেগেছে। ভাবি দুই রকমের সেমাই করেছিল, সেমাইয়ের মধ্যে নারকেল দিয়ে খাই জানতাম না, ভালোই লেগেছে, খারাপ না, কিন্তু মজা ছিল। এরপরে চটপটি করেছিল ভাবি, ওটাও মজা ছিল। চটপটিটাই মানে ইন্টারেস্ট করে খেতে বসেছিলাম, খুব মজা ছিল। আর এই যে বাচ্চারা খেলছিল, এনজয় করছিল, ভালো লেগেছে। মানে মাঝরাতে আমাদের অনেক এনজয়মেন্ট হয়েছে আর কি ঈদের দিন, মানে আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে, এবারে ঈদটা অনেক ভালো গিয়েছে। তো এই তো এরপরে আবার সবাইকে খাওয়াচ্ছে, আমরা একটু ছবি ভিডিও তুলছি, মজা করছি। আর ভাইদের বাসা এত সুন্দর করে হচ্ছে ডেকোরেট করা, এজন্য দেখা যায় প্রত্যেকটা কর্নারে খুব সুন্দর সুন্দর ছবি আসে। আমি বলছি ভাবির বাসা হচ্ছে সব কর্নারই ফটোজেনিক, সব যেখানে দাঁড়াবো সেখানেই হচ্ছে ছবি তুললে সুন্দর লাগবে। তো দিশি ছবি তুলছে আর আমি ভিডিও করছি। তো এভাবে আসলে আমাদের আজকের দিনটা গেল। স্মরণের হচ্ছে আর এক বছর বেশি হয়ে গেল। তো পাশাপাশি দিশির আগের দিন আর স্মরণের পরের দিন, ওই হিস্টোরিক্যাল দিন। আর এই যে ভাবি, সুমি ভাবি, তো ভাবি রান্না খুবই মজার মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। আর ভাবি অনেক সুইট দেখতে। আর সজীব ভাইয়ের কথা তো নাই বললাম, ভাইয়া তো অনেক ভালো মানুষ, ভাইয়া মানে খুব ভালো মানুষ। তো যাই হোক, এই তো আমাদের দিনটা কিন্তু খুবই ভালো ছিল। এখানে আমরা খাওয়া দাওয়া করে গল্প করে দিন আবার বাসার দিকে রওনা দিব। আর আমি খাবারগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যে চটপটি ছিল একসাথে ভাবি সব মিক্স করে রাখা, দেন ওখানে আমাদের গরম করে দিল, খেতে খুব মজার ছিল। আর আমি তো আলাদা আলাদা করে রাখি, একটু প্যারাই হয়, তো ভালো ছিল। আর এখানে হচ্ছে জর্দা সেমাই ছিল, এখানে দুইটা রকমের লাচ্চা সেমাই ছিল, সবই অনেক মজার ছিল। তারপরে বের হলাম, আর জলেশ্বরীতলা একদম মানুষ শূন্য, একদম অন্ধকার, ঘুটঘুটে, কেউ নাই, কোথাও নাই, সবাই মনে হয় মোমোয়ন চলে গেছে। শহর থেকে মানুষ মোমোয়নে যায়, ওইখানে একদম থাকে, দেখা যাবে। আর শহরটা এরকম ফাঁকা পড়ে আছে। তো ভালো হয়েছে, আমরা ঘুরে ঘুরে আবার আমার ননদের বাসা দিকে গিয়েছি। তো আপুকে ফোন দিলাম, আপু কেন যেন ফোন দিল না, আর একদমই ঘুটঘুটে অন্ধকার, অনেক রাত হয়ে গেছে। ভাবলাম যে থাক আজকাল রাতের বেলা মানে না যাই, তো ইনশাল্লাহ কালকে বের হলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল আমাদের আজকের ঈদের দিন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।